সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তাহলে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনার কেজি হচ্ছে আড়াইশো পিসে এক কেজি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যারা এই সাইজের এবং অন্যান্য সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তারা এই ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই সব তথ্য ও পরামর্শ দিয়ে দিব। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ। কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে আপনার পুকুর প্রস্তুতি করতে হয় না এবং এই হাইব্রিড মাগুর মাছকে অন্য কোনো খাবার খাওয়াতে হয় না, যেমন ফিড খাবার, দানা খাবার, নারিশ খাবার, মানে অন্যান্য যত খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে হয় না। এই হাইব্রিড মাগুর মাছকে আপনি যে কোনো পচা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, পচা ভাত, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন। এবং আপনি অন্যান্য যে কোনো জলাশয়ে, যে কোনো নোংরা খাপসা, যে কোনো জলাশয়ে আপনি এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন। এবং এই হাইব্রিড মাগুর মাছটা বিয়স অন্যান্য মাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছটা দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ে আপনি হাইব্রিড মাগুর মাছটা বাজারে বিক্রি করতে পারবেন। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এটা আমরা সবাই জানি। বিয়স, যারা এই সাইজের এবং অন্যান্য সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন লাইনের মাছের পোনা রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।